বড়দিন ও থার্টি ফার্স্ট নাইট উৎসবের আনন্দ যেন কারো জন্য আতঙ্ক বা ভোগান্তির কারণ না হয়, সেজন্য কিছু বিষয়ে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা অনুযায়ী এই দুই দিনে যে কাজগুলো করা যাবে না, চলুন জেনে নেই। এক, কোনো ধরনের আতশবাজি বা ফানুস ওড়ানো যাবে না। শব্দদূষণ ও দুর্ঘটনার ঝুঁকি এড়াতে এটি সম্পূর্ণ নিষিদ্ধ। দুই, রাস্তা অবরোধ বা ব্লকেড করে কোনো অনুষ্ঠান করা যাবে না। জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন আয়োজন আইনত দণ্ডনীয়। তিন, অননুমোদিত পার্টি বা জনসমাগম করা যাবে না। বিশেষ করে রাতের বেলায় ভিড় জমানো থেকে বিরত থাকতে হবে। চার, নিরাপত্তা চেকপোস্টে তল্লাশিতে বাধা দেওয়া যাবে না। আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করাই নাগরিক দায়িত্ব। পাঁচ, গুজব, উস্কানিমূলক পোস্ট বা বিভ্রান্তিকর ভিডিও ছড়ানো যাবে না। একটি ভুয়ো তথ্য বড় অস্থিরতার কারণ হতে পারে। ছয়, ধর্মীয় স্থানে বিশৃঙ্খলা সৃষ্টি বা অশোভন আচরণ করা যাবে না। বড়দিন ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে পালনের দিন। আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। অপারেশন, টহল, চেকপোস্ট ও সিসিটিভি নজরদারি চলছে সার্বক্ষণিক। আসুন, দায়িত্বশীল আচরণ করি। উৎসব হোক শান্তিপূর্ণ, নিরাপদ এবং সবার জন্য আনন্দের।